ওয়াও,
হ্যাঁ, এগুলো হচ্ছে সম্পূর্ণ এয়ারটাইট বাইরের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এটা কি ফাইবারের?
হ্যাঁ, ফাইবার। এখন এই জায়গায় যাই দেখাবো সবগুলো হচ্ছে বাইরের বিএপি কোয়ালিটি।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে সুবিধা ভালো, এখন লক, এখন ওপেন।
ওকে।
এই আরেকটা আছে।
এগুলো কিন্তু অনেক চল ইদানিং, এগুলোই খুব বেশি ইয়ে হয়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু সম্পূর্ণ এয়ারটাইট বাহিরের।
আচ্ছা,
এই আরেকটা আছে যেটা হচ্ছে গোল্ডেন, উপরে ডায়মন্ড একটা দেওয়া আছে।
ওয়াও, আচ্ছা আচ্ছা,
এটা বড় সাইজে বর্তমান আছে, হয়তো কিছুদিন পরে ছোট সাইজগুলো আসবে। আবার এটা আছে থ্রি পিসের একটা সেট হবে, থ্রি পিসের আটশো এম এল, বারোশো এম এল, পনেরোশো এম এল।
বাহ। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। যারা এই মুহূর্তে যেখান থেকে দেখছেন তারা কিন্তু দেখতে পাচ্ছেন আমার সামনে খুবই লাক্সারিয়াস কিছু মশলাদানি, ঠিক আছে, যেটা কিন্তু গৃহিণীদের সব থেকে বেশি প্রয়োজনীয় যে জিনিসটা, সেই জিনিসেরই ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। কোথায় আসলে পাবেন সেই অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। শপের নাম হচ্ছে ইয়াসিন এন্টারপ্রাইজ, শপ নাম্বার হচ্ছে একশো পঁয়ষট্টি দ্বিতীয় তলা, বনলতা কাঁচা বাজার, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, নাম্বারগুলো পেয়ে যাবেন ভিডিও স্ক্রিনে, নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে। এছাড়াও আপনারা ফোন কলের মাধ্যমে ইয়াসিন ভাইয়ের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারেন। সো আমাদের সাথে আছে ইয়াসিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
তো মশলাদানি দেখতেছি।
জি হ্যাঁ, আজকে যেটা হচ্ছে নিউ আধুনিক, যেটা নিউ ডিজাইন ওগুলো নিয়ে আসছি।
হুম, আচ্ছা আচ্ছা,
তো ফার্স্টে শুরু করতেছি।
ওয়াও,
হ্যাঁ, এগুলো হচ্ছে সম্পূর্ণ এয়ারটাইট বাইরের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এটা কি ফাইবারের?
হ্যাঁ, ফাইবার। এখন এই জায়গায় যাই দেখাবো সবগুলো হচ্ছে বাইরের বিএপি কোয়ালিটি।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে সুবিধা ভালো, এখন লক, এখন ওপেন।
ওকে ওকে, আচ্ছা,
হ্যাঁ, এটা রাখতেছি অনলি প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। এটা এমএলটা হচ্ছে আপনার সতেরোশো এম এল,
সতেরোশো এম এল ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা, এগুলো কি ছোট বড় আছে সাইজ?
এটা একটা সাইজে, বাকিগুলো ছোট বড় আছে।
আচ্ছা ঠিক আছে, নেক্সট।
হ্যাঁ, তারপরে আসেন এ আর একটা আছে, চারটা সাইজ হবে আপনার আটশো এম এল, বারোশো এম এল, আঠারোশো এম এল, পঁচিশশো এম এল।
হুম হুম, আচ্ছা
যেটা আমার হাতে আছে আটশো এম এল, যেটা রাখতেছি অনলি চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তারপরে বারোশো এম এল ওটা পড়বে অনলি পাঁচশো টাকা।
হুম হুম,
তারপরে যেটা হচ্ছে আপনার আঠারোশো এম এল ওটা পড়বে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, প্রতি পিসে পঞ্চাশ টাকা করে সাথে অ্যাড হবে।
ওকে, আচ্ছা ঠিক আছে।
তারপরে আসেন এ আর একটা আছে।
এগুলো কিন্তু অনেক চল ইদানিং, এগুলোই খুব বেশি ইয়ে হয়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু সম্পূর্ণ এয়ারটাইট বাহিরের, রাবারিং দেওয়া আছে, হাওয়া বাতাস ঢুকবে না, লিক করবে না।
আচ্ছা আচ্ছা, এগুলো কিসের ভাইয়া?
এটা হচ্ছে কাঁচ যেটা বাহিরের।
কাচের।
জি ভাইয়া, এটা হচ্ছে অবশ্যই এই যে এয়ারটাইট।
হুম হুম হুম, আচ্ছা, এটা একটু খুলে দেখান, একদম এয়ারটাইট, দেখেন কি লাক্সারিয়াস। ওকে,
এটার ভিতরে আপনার সাইজ হবে দুইটা।
আচ্ছা, আটশো এম এল পাঁচশো,
আমার হাতে আছে আটশো এম এল, এটা প্রাইস পাঁচশো টাকা। আর যেটা আছে যে আমার এই যেটা, এটা হচ্ছে আপনার এক লিটার, এটার প্রাইস পড়বে অনলি ছশো টাকা।
হুম হুম, এক লিটার ছয়শো টাকা।
জি হ্যাঁ, দেখাচ্ছি, এক এক করে শেষ করতেছি।
আচ্ছা, আর এইগুলো এগুলো নিচে নিচে
এই একটা আছে, সাইজ হবে তিনটা।
হুম হুম,
এটা হচ্ছে আটশো এম এল, যেটা আটশো এম এল আছে, এক হাজার এম এল আছে, এটা আছে আপনার দেড় লিটার যেটা বলা হয়।
আচ্ছা
হ্যাঁ, তো আমার হাতে যেটা আছে এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। আর এটা যেটা হচ্ছে এক হাজার এম এল, এটা পড়বে অনলি পাঁচশো টাকা।
আচ্ছা,
তার বড় যেটা দেড় কেজি সাইজ, এটা পড়বে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে ওকে ওকে।
হ্যাঁ, তারপরে আসেন এই আরেকটা আছে, এটা সাইজ হবে চারটা,
হুম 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 চারটা সাইজ।
চারটা সাইজ হবে।
আচ্ছা
আরেকটা আছে বড়,
ওকে, কি কত কত সাইজ ভাইয়া?
হ্যাঁ এই যে ভাইয়া। তো হ্যাঁ অবশ্যই।
আর প্রাইস বলে দেন।
তো আমার হাতে যেটা আছে এটা হচ্ছে আটশো এম এল যেটা, এটা প্রাইস পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ।
আচ্ছা
তার বড় যেটা এটা হচ্ছে এক লিটার ক্যাপাসিটি, এটা পড়বে অনলি পাঁচশো টাকা।
ওকে,
আবার তার বড় আছে বারোশো এম এল যেটা, এটা পড়বে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম ওকে,
তার বড় যেটা এটা হচ্ছে আপনার দেড় লিটার ক্যাপাসিটি যেটা, এটা প্রাইস পড়বে অনলি ছয়শো টাকা।
হুম ওকে ডান।
হ্যাঁ, তারপরে আসেন এই আরেকটা ডিজাইন আছে, এটা ভিতরে আপনার সাইজ হবে চারটা, সম্পূর্ণ এয়ারটাইট, কাঁচের ডাকনা, কাঁচের বয়াম।
ওয়াও, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আটশো এম এল, বারোশো এম এল, আঠারোশো এম এল, পঁচিশশো এম এল, সাইজ হবে চারটা।
হুম হুম
আটশো এম এল এর প্রাইস রাখতেছি অনলি চারশো পঞ্চাশ টাকা। আর যেটা হচ্ছে আপনার বারোশো এম এল, ওটা পড়বে অনলি পাঁচশো টাকা।
হুম হুম হুম
তারপরে যে সাইজগুলো আছে পঞ্চাশ টাকার সাথে অ্যাড হবে।
ওকে ওকে ডান।
হ্যাঁ,
তারপরে
এই আরেকটা আছে, চারটা সাইজ হবে।
কত কত এম এল বলে দাও।
এই যে ভাইয়া, এই যে আপনার এটা হচ্ছে এক হাজার এম এল যেটা চারশো পঞ্চাশ টাকা।
হুম হুম
আর এই যে এটা আছে আপনার হচ্ছে সতেরোশো এম এল যেটা, এটা পড়বে অনলি পাঁচশো টাকা।
এটা কি ফাইবারের না?
হ্যাঁ, ফাইবার, সম্পূর্ণ এয়ারটাইট ফাইবারের। এটা আছে যেটা, এটা পড়বে অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে আসেন
আরো আরো অনেক প্রোডাক্ট আছে। আর আর ও কিন্তু একেবারেই নতুন উদ্যোক্তা, ঠিক আছে? সো একেবারে ছোট্ট একটা দোকান নিয়ে ছোট পরিসরে ব্যবসাটা শুরু করেছে।
জি, এই আরেকটা আছে চাইনিজের ভিতরে, তিন কেজি আচার ধরবে, দাম পড়বে অনলি বারোশো টাকা।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কাচের।
হ্যাঁ, তারপরে আসেন জি কাছের ভাইয়া, এই আরেকটা আছে যেটা হচ্ছে গোল্ডেন, উপরে ডায়মন্ড একটা দেওয়া আছে।
ওয়াও, আচ্ছা আচ্ছা
এটা বড় সাইজে বর্তমান আছে, হয়তো কিছুদিন পরে ছোট সাইজগুলো আসবে।
আচ্ছা আচ্ছা,
এটা বড়টা প্রাইস পড়বে অনলি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ,
জি, তারপরে আসেন এই আরেকটা আছে, এই যে এটা, হ্যাঁ দুইটা, এটার ভিতরে দুইটা ভেরিয়েশন হবে, গোল্ডেন আছে, সাদা আছে।
দুইটা সাইজ। হুম
সাদা যেটা আমার হাতে আছে এক লিটার, এটার দাম পড়বে অনলি ছয়শো টাকা। আর তার বড় যেটা ওটা পড়বে সাতশো টাকা।
আচ্ছা,
আর যেটা গোল্ডেন, গোল্ডেনের ভিতরে আপনার যেটা ছোট এক লিটার, ওটার দাম পড়বে অনলি সাতশো। আমার হাতে যেটা, এটা পড়বে অনলি আটশো পঞ্চাশ টাকা।
ওকে ওকে,
হ্যাঁ, তারপরে আসেন এই আরেকটা আছে,
হুম হুম
দুই কেজি আচার ধরবে সুন্দরে, এটা সম্পূর্ণ এটা গোল্ডেন ডাকনা, দাম পড়বে অনলি নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে আসেন এই আরেকটা আছে, সাইজ হবে দুইটা, এক লিটার দেড় লিটার, সম্পূর্ণ এয়ারটাইট, পাশে লক করা আছে ভাইয়া।
আচ্ছা
আপনার এটা হচ্ছে চারশো পঞ্চাশ, আর যেটা হচ্ছে দেড় লিটার ওটা পড়বে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ঠিক।
তারপরে আসেন যেটা হচ্ছে তিন কোনার ভিতরে দুইটা হবে সাইজ, এটা এক লিটার, এটা হচ্ছে দেড় লিটার যেটা আমরা বলি, এটা হচ্ছে অনলি পাঁচশো, এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম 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 আচ্ছা, লিটার অনুযায়ী প্রাইস।
হ্যাঁ জি। আবার এটা আছে থ্রি পিসের একটা সেট হবে, থ্রি পিসের আটশো এম এল, বারোশো এম এল, পনেরোশো এম এল, এটা পড়বে অনলি তেইশশো টাকা সেট প্রাইস।
বাহ, তেইশশো টাকা full set.
full set up যেটা ওটা তেইশশো টাকা প্রাইস পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম কি সেট আরো আছে?
হ্যাঁ হ্যাঁ আছে অবশ্যই।
আচ্ছা,
এই আরেকটা আছে, এটাও সেম বারোশো টাকা সেট গোল্ডেনের ভিতরে।
হুম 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 তিনটা সাইজ।
হ্যাঁ এটার ভিতরে কয়েকটা কালার হবে, অ্যাসেস আছে, গোল্ডেন আছে, রেড কালার আছে, কয়েকটা কালার আছে।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে আসেন এই আরেকটা আছে, এটাও সেম।
এটাও কি তিনটা?
হ্যাঁ তিনটা সেম থ্রি পিসের সেট, এটা প্রাইস রাখতেছি অনলি তেইশশো টাকা, অনলি তেইশশো টাকা।
আচ্ছা আচ্ছা, তেইশশো। ওকে ওকে ওকে,
হ্যাঁ তারপরে আসেন এই আরেকটা আছে, এটাও সেম হবে, আটশো এম এল, বারোশো এম এল, পঁচিশশো, আঠারোশো, পঁচিশশো এম এল, চারটা সাইজ হবে, চারশো পঞ্চাশ টাকা।
প্রাইস বলে দাও।
তারপরে পার পিসে পঞ্চাশ টাকা করে সাথে অ্যাড হবে,
চারশো পঞ্চাশ টাকা এটার থেকে শুরু, তারপর থেকে পঞ্চাশ টাকা অ্যাড হবে।
অ্যাড হবে আটশো এম এল, বারোশো এম এল, আঠারোশো, পঁচিশশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো অনেকগুলো মশলা জারের কালেকশন এবং আচারের জার যেগুলো আছে সেই কালেকশনগুলো আমরা দেখে নিলাম। আপনাদের যদি এরপরও আপনাদের যদি আরো পছন্দের কিছু থেকে থাকে, রিকোয়ারমেন্ট থেকে থাকে যে আমাকে এইটা এনে দিতে পারবেন বা এইটা এনে দিতে দেওয়া সম্ভব কিনা, সেটা কি এনে দেওয়া যাবে? ধরো অনেক রকম
হ্যাঁ অবশ্যই ভাইয়া, হয়তো কাস্টমারের মন মতো দেখা যায় অন্য পেজ থেকে ছবি দিবে, আমি ওগুলো দিতে পারবো।
হুম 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 দিতে পারবে।
হ্যাঁ অবশ্যই ভাইয়া দিতে পারবো।
আচ্ছা, যেহেতু একেবারেই নতুন করে দোকানটা করেছে সেই ক্ষেত্রে সবকিছু উঠানো সম্ভব হয়নি। আগামীতে অবশ্যই ইনশাআল্লাহ আপনাদের সবার সাপোর্ট পেলে আরো বড় পরিসরেও করতে পারবে।
হুম অবশ্যই।
সো আপনারা সবাই একটু সাপোর্ট করবেন ওকে, যেহেতু নতুন উদ্যোক্তা, নতুন ছোট একটা মানুষ। তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর তার আগে একটু জেনে নেই যে ঢাকা এবং ঢাকার বাইরে কিভাবে ডেলিভারিটা দেবেন।
বাংলাদেশ চৌষট্টি জেলাতে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
হুম,
আমাদের সিস্টেম হচ্ছে আপনি দুশো টাকা একশো টাকা অ্যাডভান্স করতে হবে, তারপরে আপনারা প্রোডাক্ট খুলে দেখে তারপরে বাকি টাকা দিলে হবে।
আচ্ছা, okay, thank you so much.
জি।
সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।